এই র‍্যালি এবং আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন রংপুরের গর্ব, আমাদের কৃতি সন্তান জনাব Rasheq Rahman. ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আদাব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের যে আন্দোলন, মাদক মুক্ত সমাজ গড়ার এবং সন্ত্রাস এবং নাশকতা মুক্ত সমাজ গড়ার, এই আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করি এবং বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে তার নেতৃত্বের কারণে সমস্ত বাংলাদেশ যে অদম্য গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই এগিয়ে যাওয়ার পথে এই রংপুর মহানগরের মানুষেরাও সম্পৃক্ত হবেন এবং সেই চলার পথে আমি বিশ্বাস করি আগামী দিনে যে নতুন তিস্তা রেজিমেন্ট গড়ে তোলা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের, তাদেরও অনস্বীকার্য ভূমিকা থাকবে। এবং আজকে যেই র‍্যালি রংপুর শহরের প্রাণ কেন্দ্রের মাঝ দিয়ে হলো, সেই র‍্যালি সত্যকার অর্থে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের 43 বছরের ইতিহাসের সর্ববৃহৎ র‍্যালি এবং সত্যিকার অর্থে তোমাদেরকে দেখলে আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে এমন একটি নতুন প্রজন্ম, এমন একটি তরুণ প্রজন্ম গড়ে উঠছে, যেই প্রজন্মই সত্যিকার অর্থে বাংলাদেশকে করবে দরিদ্র মুক্ত, বাংলাদেশকে করবে সন্ত্রাস মুক্ত, বাংলাদেশকে করবে মাদক মুক্ত। আমরা একজন রাজনৈতিক কর্মী হিসাবে শুধু বলতে পারি আজকে রংপুর মহানগর সুন্দরভাবে, আধুনিকভাবে, সুস্থ ধারায় গড়ে তোলার ক্ষেত্রে আমাদের ভূমিকা থাকবে এবং আমরা বিশ্বাস করি যে এই প্রতিটি পদে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের প্রত্যেক কর্মকর্তা সদস্যবৃন্দকেও আমরা সাথে পাব। আজকের এই অভিনব অনন্য র্যালির জন্য আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের ডাইরেক্টর জেনারেল জনাব ব্রিগেডিয়ার জেনারেল ফেরদৌস সাহেব ওনাকে ধন্যবাদ জানাতে চাই এবং আরো অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। একই সাথে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ তাদের 3 দিন ব্যাপী এই বিশাল কর্মযজ্ঞে যে সমর্থন সহযোগিতা দিয়েছেন তার জন্য আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এখানে যারা উপস্থিত আছেন আপনাদেরকে শুধু বলতে চাই, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর তার সন্ত্রাস মুক্তির আন্দোলন, তার মাদক মুক্তির আন্দোলনকে সামনে রেখে আগামী 2 দিন, আজকে 9 এপ্রিল এবং 10 এপ্রিল রংপুর স্টেডিয়ামে সন্ধ্যা 7টা দিকে ব্যাপক সাংস্কৃতিক আয়োজন করেছেন। সে উন্মুক্ত সকলের জন্য, যেখানে জননন্দিত গায়িকা মমতাজ বেগম এমপি, আখি আলমগীর তারাও সঙ্গীত পরিবেশন করবেন। তাই সুন্দর সমাজ গড়ার প্রত্যয়, সুন্দর নগরী গড়ে তোলার প্রত্যয়ে, সুন্দর বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়ে আপনাদের সকলকে আমরা আজ সন্ধ্যা 7টায় রংপুর স্টেডিয়াম, আগামীকাল 10ই এপ্রিল আবারও রংপুর স্টেডিয়ামে সন্ধ্যা 7টায় আমন্ত্রণ জানাতে চাই। আবাল বৃদ্ধ বনিতা সকল স্তরের রংপুর মহানগরের প্রত্যেক অধিবাসী আপনারা নিশ্চয়ই আসবেন, আমাদের আমন্ত্রণ গ্রহণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।